আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে দুশ্চিন্তার দোয়া। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুশ্চিন্তায় পড়তেন তখন এই দোয়া পাঠ করতেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুশ্চিন্তা বা ডিপ্রেশন মানুষের নিত্যদিনের সাথে, সেটি হোক সাংসারিক ব্যাপার বা ব্যবসা বাণিজ্য বা সামাজিক ও অসামাজিক ব্যাপারে, সামাজিক ও মানসিক যে কোনো সমস্যায় যদি আপনি দুশ্চিন্তায় বা ডিপ্রেশনে ভোগেন তাহলে আপনাকে এই দোয়াটি কমপক্ষে দিনে একবার পাঠ করতে হবে। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বা নামাজের পর যদি এই দোয়াটি পাঠ করেন, সবচাইতে আপনার জন্য ইউজফুল এবং গ্রহণযোগ্য হবে এবং এই দোয়াটি আপনার সবচাইতে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন, দুশ্চিন্তায় যখন পড়বেন বা ডিপ্রেশনে যখন পড়বেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুশ্চিন্তায় পড়তেন তখন এই দোয়াটি পাঠ করতেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো দোয়াটি আমরা পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি আপনার আরবিতে যদি জানা না থাকে তাহলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। বাংলা উচ্চারণ দেখেও কিন্তু সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এই দোয়াটির অর্থ হলো, মহান সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, যিনি মহান আরশের রব, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, যিনি আসমান সমূহ ও জমিনের রব এবং মহান আরশের প্রভু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি বেশিরভাগ আপনি যখন পড়বেন উজু করে পবিত্র অবস্থায় যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে আপনার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হবে। দুশ্চিন্তা মানুষের শরীরের সবচেয়ে বড় অসুখ। পৃথিবীতে কঠিন থেকে কঠিনতম রোগের ঔষধ রয়েছে, কিন্তু দুশ্চিন্তার কোনো ঔষধ নাই। তবে আপনি এই দোয়াটি যদি পাঠ করেন, রাসূল যখন কোনো দুশ্চিন্তায় ভুগতেন বা পড়তেন এই দোয়াটি পাঠতেন, আপনিও এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনি দুশ্চিন্ত মুক্ত হবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি পৃথিবীর সকল মানুষকে, হে আল্লাহ, তুমি যে কোনো ব্যাপার হোক, সে সামাজিক, মানসিক কিংবা সাংসারিক ও যে কোনো ব্যাপার হোক না কেন, তুমি সকলের দুশ্চিন্তাকে দূর করো। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।